ফুলসজ্জিত ঘোড়ার গাড়িতে ইমামের রাজকীয় বিদায় imam আব্দুস সালামকে। ইমামতির পর আব্দুস সালামকে ফুলসজ্জিত ঘোড়ার গাড়িতে ইমামের রাজকীয় বিদায় দিয়েছেন মুসল্লিরা। জানা যায়, ৭০ বছর বয়সী imam আব্দুস সালাম উপজেলার আজিজনগর গ্রামের আফাফ মুন্সির ছেলে। তিনি ১৯৮৬ সাল থেকে টানা ৪০ বছর ধরে উত্তর দর্জিপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের imam ও খতিব হিসেবে দায়িত্ব পালন করেন। শনিবার বিকেলে উপজেলার সদর ইউনিয়নের উত্তর দর্জিপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে ফুলসজ্জিত ঘোড়ার গাড়িতে করে বিদায় সংবর্ধনা দেয়া হয়। পরে মোটরসাইকেল বহর দিয়ে তাকে বাড়িতে পৌঁছে দেয়া হয়। বার্ধক্যজনিত কারণে স্বেচ্ছায় অবসর নেয়ার সিদ্ধান্ত নিলে তার সম্মানে এ ব্যতিক্রমী বিদায় অনুষ্ঠানের আয়োজন করেন এলাকাবাসী। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন নুরুল আলা নূর কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা মোহাম্মদ আব্দুল হান্নান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা কাজী মাহবুবুর রহমান, শিশুস্বর্গ প্রতিষ্ঠাতা কবির আকন্দ, মাওলানা শহীদুল ইসলাম, সদর ইউনিয়ন বিএনপির সভাপতি দেলোয়ার হোসেন, মোজাম্মেল হক বিপ্লব, ইউনিয়ন জামায়াতের সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন, মসজিদ কমিটির পরিচালনা কমিটির সভাপতি তমিজ উদ্দিন এবং অনুষ্ঠান সঞ্চালক ও মসজিদ কমিটির সাধারণ সম্পাদক শামসুজ্জোহা নিজাদিদ। এছাড়াও অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, সাংবাদিক ও মুসল্লিবৃন্দ।
তোমরা হলো সোয়ারি।
না, না, ঠিক আছে।